প্রতি বছরের ন্যায় এই বছরও আগরতলা দুর্গাবাড়িতে আয়োজন করা হয়েছে নবগ্রহ যজ্ঞের। শুনুন এই নবগ্রহের যজ্ঞ নিয়ে কমিটির কর্মকর্তা কি জানান।
আমরা আজকে এখানে নবগ্রহ যজ্ঞ অনুষ্ঠান করতে যাচ্ছি আগরতলা আমরা দুর্গাবাড়িতে। আমরা প্রত্যেক বছরে এটা করে থাকি দেশ, দশ এবং মানুষের মঙ্গলার্থে। যাদেরকে গ্রহ পীড়াদি বিভিন্ন ধরনের গ্রহের পীড়ার কারণে অসুবিধা ভোগ করছে, তাদের জন্য আমরা অন্যতম ন্যূনতম কম খরচে আমরা এই পূজাটা করে থাকি মঙ্গলার্থে সবাই। আমরা এখানে যারা যারা ভক্তবৃন্দ আছে, যারা পয়সার অভাবে পূজা করতে পারে না, কারণ জানেন আপনারা, একটা নবগ্রহ পূজা করতে অনেক পয়সা খরচ হয়। আমরা এটা সামাজিক কর্মসূচি হিসাবে আমরা দেশবাসীর জন্য এবং ত্রিপুরাবাসীর জন্য মঙ্গলার্থে আমরা নবগ্রহ যজ্ঞটা প্রত্যেক বছরই করে থাকি।
কত লোক আজকে এখানে অনুমানিক?
আজকে আমাদের এখানে প্রায় 500 লোকের মতো এই যজ্ঞতে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।